আমরা আমাদের তৈরিকৃত রেডিমেড গার্মেন্টস আইটেমগুলো দেশের বাইরে দীর্ঘদিন থেকে শিপমেন্ট করে আসতেছি। দেশে বিক্রি করার জন্য সর্বপ্রথম আমিন ভাইয়ের মাধ্যমে আজ প্রথম ভিডিও।
ভাই আপনাদের কাছে কি কি কালেকশন পাবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের নিকট মেন্সের সব আইটেম পাবেন। সব আইটেম বলতে আপনার বক্সার থেকে ক্যাপ পর্যন্ত সব A to Z।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে তাদের ডিসপ্লে সেন্টার স্যাম্পল ঝুলানো আছে। এদিকে কিন্তু কার্টুনে কার্টুনে প্রোডাক্ট কিন্তু তাদের স্টকে আছে। এদিকে হচ্ছে ক্যাপের স্টক, এদিকে কিন্তু হিউজ পরিমাণের ডেনিম জিন্স প্যান্টের কালেকশন আছে। তারা মূলত এতদিন ধরে বিদেশে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করে আসতেছে। তো আমিন টিভির মাধ্যমে দেশে যে সকল ব্যবসায়ীরা রয়েছেন, খুচরা এবং পাইকারি ব্যবসায়ীরা, তারা তাদের সঙ্গে যুক্ত হতে পারেন এবং তাদের এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। তো আমরা এখন আপনাদের স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তারা ডিসপ্লে করে রাখছে। তাদের কাছে কিন্তু আপনারা পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তাদের বক্সার কালেকশন রয়েছে, শর্ট রয়েছে, টি শার্ট রয়েছে, পোলো টি শার্ট রয়েছে, অনেক কালেকশন পেয়ে যাবেন। ভাই মাশাআল্লাহ, জিনিসটা তো অনেক সুন্দর। এটা কে তৈরি করছে?
ভাইয়া এটা একটা সিক্রেট বিষয়, এটা আমার ওয়াইফের নিজের হাতে তৈরি করা। কেউ যদি চায় যে তার অফিসটাও আমার অফিসের মতো সুন্দর করে সাজাবে অথবা তার বাসা সাজাবে, সেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
জগার্সগুলো দিয়ে শুরু করতে পারি। এটা হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জগার্স ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
এটা আপনি ফেব্রিক্সটা যদি দেখেন, ওয়াশ করা, এক্সপোর্ট ভাব।
ও ফিনিশিংটা তো অনেক সুন্দর, ওয়াশ করা, তাই না? একদম এক্সপোর্ট এক্সপোর্ট ভাব। এই মালগুলো আপনারা কোথায় শিপমেন্ট করেন?
এগুলো ভাইয়া আমরা ইউরোপের জন্য তৈরি করে থাকি। এগুলো স্টিচগুলো দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটা সাইজ কয়টা হয় ভাই?
30 থেকে 38 পর্যন্ত সাইজ ভাইয়া।
এই মাল কি আমাদের দেশের গায়ে লাগবে?
আমাদের দেশেও পড়তে পারবে, পড়তে পারবে।
পড়তে পারবে? কালার কয়টা হয় ভাই?
প্রত্যেকটা স্টাইলে 6টা করে কালার, কমপক্ষে 6টা
আর স্টাইল আছে কয়টা?
স্টাইল আছে, 4-5টা।
তো ভিডিও স্ক্রিনে তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ছবি চাইলে তো দিতে পারবেন।
ইনশাল্লাহ ছবি দিয়ে দিব ভাইয়া।
তো এইটার প্রাইস কত রাখতেছেন?
এটা ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটি তো, এই জন্য আমরা 550 টাকা রাখতেছি হোলসেল প্রাইস।
হুম হুম হুম।
যদি কেউ কম দামের মধ্যে চায় সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, আমরা একটু ব্যাক পার্টটা দেখি।
এই যে ভাইয়া,
ওয়াও, অনেক সুন্দর বাটন কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর। তো যারা বিদেশে নিতে চান, দেশে নিতে চান, পাইকারি কিনে ব্যবসা করার জন্য অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যে ভাইয়া কালারগুলো দেখেন।
আচ্ছা, চমৎকার। এখানে এবার কন্ট্রাস্ট দিয়ে সেলাই দেওয়া হয়েছে, তাই না?
জি, পকেটগুলোর মধ্যে অনায়াসে 2-3টা মোবাইল রাখতে পারবে।
অনেক সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটিটা।
এই দেখেন, চমৎকার, অনেক সুন্দর সুন্দর।
প্রত্যেকটা কালার ভাইয়া এক একটা থেকে একটা কালার অনেক সুন্দর, ইউনিক কালার। এগুলো সবাই করে না ভাইয়া,
আচ্ছা, ও আরে জগার্স তো মূলত সবসময় চলে,
সবসময় চলে ভাইয়া। আমাদের কাছে জগার্স 12 মাস পেয়ে যাবে ইনশাল্লাহ, 12 মাস পেয়ে যাবে।
12 মাস।
এখনো আলহামদুলিল্লাহ আমাদের 7000-এর মতো প্রোডাকশনে আছে। ইনহাউস করা এই মুহূর্তে আছে আপনার 3500। এটা হলো আমাদের মিডিয়াম গ্রেডের, যেটা প্রাইস অনুযায়ী সুন্দর। এটা আমরা 380 টাকা করে দিচ্ছি, 380 টাকা করে।
এটা কত? 380 টাকা করে। এটা ব্যাক পার্টটা যদি আমরা দেখাই, বাট
এটা আমাদের মালয়েশিয়া ইন্ডিয়ার জন্য তৈরি করা রেগুলার, আর ওটা ছিল আমাদের ইউকের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কয়টা?
এটাও 30 থেকে 38, 30 থেকে 38।
30 থেকে 38
তবে এটা লেন্থটা বাংলাদেশি মানুষ বা মালয়েশিয়ান মানুষ পড়তে পারে ওই হিসেবে তৈরি করা,
পড়তে পারে। আর ওই ইউকেরটার জন্য লেন্থ একটু বড় নাকি?
ওইটার জন্য লেন্থটা একটু বড়।
আচ্ছা
এগুলো ফেব্রিক্স আমাদের A to Z knitting dyeing করা।
আচ্ছা
এই ক্যামোর মধ্যে আছে, 3টা কালার আছে,
আচ্ছা, এটা পুরাই আর্মি।
পুরাই আর্মি ভাইয়া।
এই দেখেন,
ক্যামো মাল আরো 2200 মাল প্রোডাকশনে আছে ভাইয়া। 4টা কালার হবে, 4টা কালার হবে, অ্যাশ হবে, অলিভ হবে, খাকি হবে।
চারটা কালার হবে, চাইলে ছবিগুলো দেখতে পারবে কাস্টমাররা। তো দর্শক, যারা ঈদ কালেকশন শুরু করতে চান এখনই ভাইদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা পরবর্তীতে জিন্স কালেকশন দেখাবো।
ঈদে কেউ ভাইয়া আমাদের থেকে নিয়ে হোলসেল দিতে চায়, তারা আশা করি তাদের যে কাস্টমার আছে তারা সন্তুষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আমাদের দেখানো শেষ নাকি?
এরকম পরিমাণ কালেকশন আছে। এগুলো আমাদের দেখাশোনা শেষ, কালার আর কি সব স্টাইল একই।
কালার আর কি। আচ্ছা, এবার আমরা ডেনিম জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখাবো। ভাই, ডেনিমের কালেকশনগুলো কতগুলো হবে আপনাদের কাছে?
ডেনিম কালেকশন ভাইয়া যদি এই মুহূর্তে কেউ এসে নিয়ে যায় 20,000 মাল দিতে পারবে, 20,000 মাল ইনস্ট্যান্ট এখন এসে নিয়ে যাবে।
20,000। কয়টা স্টাইল আছে?
8-10টা স্টাইল, জাস্ট অল্প কিছু আমি এখানে দেখাবো আর কি, আপনাদেরকে অল্প কিছু দেখাবো,
8-10টা স্টাইল। হুম হুম হুম। আর দর্শক, সিকিউরিটি কারণে আমরা লেভেলগুলোর নাম বলতে পারতেছি না বলে দুঃখিত, অনেক সমস্যা হয়।
জাস্ট দেখে রাখেন।
শুধু ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর। ওয়াশটা অনেক সুন্দর। ওয়াশ তো ভাই গ্যারান্টি নাকি?
ওয়াশ গ্যারান্টি ভাইয়া,
আচ্ছা, এটা কি ফেব্রিক্স?
কটন স্টিচ ভাইয়া, cotton stitch, denim cotton stitch.
Cotton stitch, denim cotton stitch. এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আমরা 480 টাকা করে।
480 টাকা করে।
এটার মধ্যে 3টা ওয়াশ হবে, এই অন্য একটা ওয়াশ।
তিনটা ওয়াশ হবে। এটা হলো ব্যাক পার্ট। আর ভিডিওর স্ক্রিনে তাদের mobile number, WhatsApp, imo number দিয়ে রাখবো, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা পাইকারি কিনতে চান অবশ্যই কিন্তু তাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। ভাই, সরাসরি আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানে আসতে হলো উত্তরা 9 নম্বর সেক্টর, অর্থাৎ যারা হাউস বিল্ডিং ছিল ভাইয়া, হাউস বিল্ডিং নেমে 9 নম্বর সেক্টর, 7 সি রোড, 48 নম্বর হাউস, লিফটের 3 A3 plot.
ওকে।
অথবা আবদুল্লাপুর থেকেও আসতে পারবে, আবদুল্লাপুর নেমে 2 মিনিট লাগবে হেঁটে আসতে, অথবা রিক্সায় 20 টাকা নিয়ে যাবে,
অথবা কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দেয়, আপনার প্রতিষ্ঠানের নাম লিখে গুগল লোকেশন দেখে দেখে আসতে পারবে।
আমরা অ্যাড্রেস দিয়ে দিব, চলে আসতে পারবে। এটা অন্য একটা ব্র্যান্ড
অনেক বড় ভাই সাইজ তো অনেক বড় বড় সাইজ আছে।
ভাই, আমরা কাস্টমারকে যেটা বলে ওটা দেওয়ার চেষ্টা করি ভাইয়া। 38, এটা মেপে 38-এ পাবে, 38-এ পাবে।
38ই পাবে। হুম হুম হুম। এগুলো কত দিয়েছেন?
এটাও 480 করে।
480 করে। এই দেখেন,
ব্র্যান্ডটা দেখেন, ওয়াশগুলো দেখেন ভাইয়া, এক একটা লেভেলে কয়েকটা করে ওয়াশ আছে।
চমৎকার। ওকে, আমরা কালেকশনগুলো দেখাতে থাকি। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা ঈদের জন্য কালেকশন এখনই সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করেন। তাদের এখানে আসলে আপনি সকলভাবে ব্যবসার সুযোগ পাবেন। যারা পাইকারি বিজনেস করেন তারা তো এখান থেকে নিতে পারবেন, এবং যে সকল শোরুম ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করেন, অনেক কালেকশন নিতে পারবেন।
কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবে ভাইয়া, জাস্ট অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকি।
হুম হুম হুম। আচ্ছা, আমিন টিভির ভাই অনেক ফলোয়ার আছে বিদেশে থাকে, তারা যদি যে কোনো ডিজাইন যদি আপনাকে দেয় সেটা তো তৈরি করে দেওয়া সম্ভব।
হ্যাঁ ভাইয়া, যে কোনো স্টাইল জাস্ট স্যাম্পল পাঠাবে, স্যাম্পল পাঠানো যদি সুযোগ না থাকে সেক্ষেত্রে পিকচার পাঠালে আমরা যে কোনো স্টাইল যত হাজার লাগে তৈরি করে দিতে পারবো।
এগুলো যা দেখছি সবগুলো কত রেট?
ম্যাক্সিমামই আমাদের 400 থেকে 650 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানালে আমরা প্রাইস এবং ডিটেলস ছবিগুলো দিয়ে দেবো।
ওকে। হাউস তো কোনো বন্ধ থাকে না
হাউস বন্ধ থাকে না ভাইয়া, কল দিয়ে আসলে হবে।
সব।
অনেক সময় ফ্যাক্টরিতে চলে যেতে হয়, সেক্ষেত্রে আপনার এসে ঘুরে যাওয়া থেকে আগে কল দেওয়া বেটার আর কি।
হুম হুম হুম।
ও সুন্দর। আপনার প্যান্টের সাইজের প্যাটার্ন তো ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের সকল কাস্টমার সন্তুষ্ট।
অনেক কোম্পানির প্যান্ট নিয়ে প্যাটার্ন কিন্তু সাইজ অনুযায়ী ঠিক থাকে না, কাস্টমারকে আবার নতুন করে সেলাই করতে হয়।
না না ওইটা হবে না ভাইয়া।
চমৎকার, অনেক কালার, আর প্রত্যেকটা লেভেলে কিন্তু দর্শক অনেকগুলো ওয়াশ থাকে। শুধুমাত্র কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাইছি, হয়তো যখন আপনারা পিকচার নেবেন হোয়াটসঅ্যাপে ওই ছবি দেখে কিন্তু ওই ডিজাইনগুলো পছন্দ হইতে পারে। দেখেন,
আবার ভাই একটা বলে রাখি, আমাদের এখন যে স্টকগুলো আছে এগুলো আবার যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, তবে শেষ হলে কিন্তু প্রোডাক্ট শেষ এমন না, আমাদের এরপরে আবার প্রোডাক্ট আসতেছে, আবার আসতেছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার লেভেলটা দেখাই। ওকে,
প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, এটা 650,
এটা কত? 650। এখানে ওয়াশটাও ভালো লাগে, মানে প্রোডাক্টের দাম একটু বাড়তি হইলে কোয়ালিটি ভালো হয়। পরবর্তী কালেকশন দেখাবো। চমৎকার, এটা হলো back part. Okay, big size.
সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটা আমরা একটু ডিজাইনটা এবং সুইং কোয়ালিটি ফিনিশিং দেখানোর চেষ্টা করি, কারণ সবাই তো ঈদের কালেকশন করবেন।
এটা
এটা কি ফেব্রিক্স ভাই?
নিট ডেনিম বলা হয়, অনেকে Pakistani fabrics, Indian fabrics, China fabrics বলে আর কি।
Knit denim. ফিনিশ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখি।
অনেক সুন্দর ভাইয়া।
ও চমৎকার,
এটা 1050 টাকা ভাইয়া Wholesale price.
1050 টাকা। ওকে,
যদি হোলসেলাররা নেয় সেক্ষেত্রে আমরা প্রাইস কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো সব আইটেমের মধ্যে।
তো দর্শক এখন আমরা টি শার্টের কালেকশনগুলো দেখাবো। প্রথমে আমরা এক কালার টি শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি।
সলিড টি শার্টগুলো দেখা ভাইয়া।
সলিড টি শার্ট, সলিড টি শার্টে কিন্তু তাদের কাছে হিউজ কালার আছে। কতগুলো কালার হবে ভাই সর্বমোট?
ভাইয়া আমাদের এগুলো মিক্স কালার আর কি, পার কার্টনে 20টা কালার মিনিমাম, 20টা কালার, 100 পিসের কার্টুন।
আচ্ছা
সাইজ রেশিও থাকবে, কালারের কোনো রেশিও থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা দিচ্ছি পার পিস 100 টাকা করে, শুধুমাত্র শুধুমাত্র 100 টাকা।
100 টাকা, 100 টাকা করে।
100 টাকা এখন টি শার্ট পাওয়া যায় ভাই, এটা মানে অন্য স্মল থেকে এক্সেল পর্যন্ত ভাইয়া।
সাইজ কয়টা হবে ভাই? স্মল থেকে এক্সেল পর্যন্ত,
জিএসএম হবে 150 থেকে 60।
150 থেকে 60 জিএসএম হবে।
এই যে ভাইয়া সাইজটা দেখেন,
এটা হলো বড় সাইজ।
বড় সাইজ
ওকে, আচ্ছা, ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের mobile number, WhatsApp, imo number দেওয়া আছে, সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমরা কিছু প্রিন্টেড টি শার্ট দেখাবো।
ভাই। এগুলো হলো প্রিন্টেড টি শার্ট।
জি,
এগুলো আমাদের যে স্টাইলগুলো আছে এগুলো থেকে একটা একটা করে দেখাচ্ছি ভাইয়া।
হুম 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 প্রিন্টেড টি শার্ট
আর এগুলো প্রাইস পড়ে যাবে আপনার 170 টাকা করে হোলসেল প্রাইস।
170 টাকা প্রিন্টেড টি শার্ট, আবার এমব্রয়ডারিও আছে।
প্রিন্ট এমব্রয়ডারি দুটোই আছে ভাইয়া। এগুলো সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, বাকিগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এটা আবার এমব্রয়ডারি করা।
এটার জিএসএম কত হবে এগুলার?
এগুলো 150 থেকে 70,
150 থেকে 70।
স্টক অরিজিনাল ফেব্রিক্স দিয়ে করা তো।
তো বিভিন্ন লেভেলের বিভিন্ন প্রিন্টের কিন্তু আপনারা এই টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। পাইকারি কিন্তু এখনই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা তাদের সরাসরি হাউসে চলে আসতে পারেন। এদিকে কিন্তু আপনার পাঞ্জাবিও কিন্তু পেয়ে যাবেন দর্শক। আর বক্সারে তো এখানে যে বক্সগুলো করা আছে, কালারগুলো দেখাই।
এই যে ভাইয়া বক্সারগুলো, এগুলো জাস্ট কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো ব্র্যান্ডের হয়ে যাবে।
এই যে
এক একটা বক্সে তিনটা করে কালার থাকবে।
বক্সারের ফেব্রিক্সের জিএসএম কত দিচ্ছেন?
180 জিএসএম, হ্যাঁ 180 টাকা করে ভাইয়া পার বক্স।
180 জিএসএম। আর বক্সারের প্রাইস কত দিচ্ছেন ভাই? পার বক্স 180 টাকা। কত পিস থাকে?
এরকম একটা বক্সে তিনটা করে কালার থাকবে আপনার 180 টাকা।
180 টাকা করে।
জি ভাই। তো ভাইয়া শার্টও পেয়ে, শার্টও আছে, ফুল স্লিভ শার্ট আছে, শর্ট স্লিভ শার্ট আছে, সব ধরনের শার্ট পেয়ে যাবে।
শার্টের কালেকশন আছে নাকি?
এই যে এগুলো হলো আপনার সলিডের আরো কালার। এই যে পাঞ্জাবির স্টাইলগুলো যদি ভাইয়া দেখায়, প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আর পাঞ্জাবিও আছে আপনার। হুম হুম ওকে, আচ্ছা,
আমাদের পাঞ্জাবি আসবে মিনিমাম 60টা স্টাইল, 60টা স্টাইল, 1050 থেকে শুরু 1350 পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
60টা স্টাইল। পাঞ্জাবি রেট কত দিয়েছেন এটা? হুম হুম মানে প্রিমিয়াম কোয়ালিটি নাকি? পাঞ্জাবি তো ভাই বাহিরে পাঠানো যায় নাকি?
পাঞ্জাবি বাইরে পাঠায় আমাদের আলহামদুলিল্লাহ কাতার রেগুলার পাঞ্জাবি যায়, তবে ওখানে প্রিমিয়াম কোয়ালিটিটা একটু কম যায়।
হুম
প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা দেশের জন্যই তৈরি করতেছি, কারণ দেশের মানুষ অনেক শৌখিন আমাদের।
হুম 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 ওকে। তো পাঞ্জাবি অনেক ডিজাইন আছে, সবাই ভিডিওর স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। তো এদিকে আরো কিছু দেখাই পাঞ্জাবি।
কালারগুলো দেখছেন ভাইয়া, স্টাইলের অভাব নাই প্রত্যেকটা স্টাইলে।
হুম হুম প্রত্যেকটা যে স্যাম্পল এখানে রাখছেন নাকি
হ্যাঁ প্রত্যেকটা স্টাইলে, এই যে একটা স্টাইল, এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল, এটা আরেকটা স্টাইল, এই যে একটা স্টাইল, এই যে স্টাইল, পৃথক স্টাইল, অনেকগুলো স্টাইল ভাইয়া।
ভাই? বইগুলো কার?
ভাইয়া আলহামদুলিল্লাহ আমি তো একটা শেষ করছি মাদ্রাসায়।
মাশাআল্লাহ, তার মানে আপনি মুফতি?
জি ভাইয়া।
আপনার নামটা বলে দেন আমাদের।
নাম হলো Mufti Saleh Bin nur ভাইয়া,
মাশাআল্লাহ, কোথায় শেষ করছেন?
জামিয়াতুল আসাদ আল ইসলামিয়া, রামপুরা।
মাশাআল্লাহ। তো আরবি লাইনে পড়াশোনা করে এই ব্যবসা শুরু করলেন, পরিবার থেকে কোনো বাধা দেয় নাই যে ব্যবসা করবা না চাকরি করবা?
আসলে পরিবার থেকে আসলে শুরু অবস্থায় বাধাই দিয়েছে, কারণ হলো এই ব্যবসাটা শুরু করব কিভাবে কি, শুধু পড়ালেখা স্টাডি পুরাটা হলো মাদ্রাসা লেভেলে।
আচ্ছা। হুম
কিন্তু ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে টেনে নিয়ে আসছে এখানে।
হুম হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, মানে সৎ যে ব্যবসায়ী, ন্যায়পরায়ণ ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী, তার কিয়ামত হবে নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণদের সাথে ভাই। তো আমি যদি ব্যবসা করে যদি রিজিক তো ভাই কোনো না কোনোভাবে অন্বেষণ করতেই পারি ভাই, কিন্তু ব্যবসার মাধ্যমে যদি করি আর যদি সঠিক পথে থাকতে পারি, কাউকে ধোকা না দিই, সেই ক্ষেত্রে ভাই রসুলের পক্ষ থেকে ঘোষণা আছে যে বিশাল বড় সুসংবাদ।
মাশাআল্লাহ। হুম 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 হুম
রসুলদের সাথে থাকা তো ভাই সাধারণ কথা না ভাই।
হুম হুম হুম
তো সেই জন্য বলি আর কি যে আমাদের সাথে বিজনেস করলে আশা করি ঠকবেন না, কারণ আমরা নিজেদের লোভের জন্য ভাই, নিজেদের লোভ বলতে জান্নাতে থাকা, রসুলদের সাথে থাকা, নবীদের সাথে থাকা, সিদ্দিকগঞ্জের সাথে থাকা, শহীদদের সাথে থাকা, ওই যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় হলেও আপনাদের সাথে দুই নম্বরই করার আমাদের ইচ্ছা নাই ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ।
আমাদের সাথে বিজনেস করে দেখেন, সর্বদিক দিয়ে আশা করি সন্তুষ্ট হবেন ভাইয়া। ভাইয়া এগুলো লেডিসের palazzo, ladies palazzo, এগুলো পেয়ে যাবেন আমাদের নিকট।
Ladies palazzo, এগুলো কি বাইরে পাঠান?
এগুলো বাইরের জন্যই তৈরি করা হয়েছে ভাইয়া, শিপমেন্ট অ্যাক্সেস।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে এই মুহূর্তে 1500 পিসের মতো আছে, কালার আছে অনেকগুলো।
পায়ে আবার রাবার দেওয়া, jogger system, মানে এটা আলিফ লাইলা স্টাইল।
জগার সিস্টেম ভাইয়া, jogger system, jogger system কমফোর্টেবল ভাইয়া।
এই দেখেন, এগুলো কত দিচ্ছেন?
250 টাকা করে।
250 টাকা করে।
জি, আইটেম তো আমাদের অনেক আছে ভাইয়া। এগুলো হলো আমাদের মেন্সের ট্রাউজার, উইন্টার ট্রাউজার, শিপমেন্টের জন্য তৈরি করছিলাম।
হুম
এর শিপমেন্ট অ্যাক্সেস এই মুহূর্তে 2000-এর মতো মাল আছে।
হুম এগুলো কত?
এটা 220 টাকা করে নিতে পারবে।
220 টাকা করে।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার বলা যায়।
কালার আছে অনেকগুলা।
কালার আছে 10-12টা ভাইয়া।
জিএসএম কত দিচ্ছেন ভাই?
জিএসএম এগুলো আছে 280, 300।
ফেব্রিক্স কি টেরি ফেব্রিক্স?
টেরি ফেব্রিক্স ভাইয়া, ধরে দেখেন ভাইয়া ফেব্রিক্সটা দেখেন, টেরি ফেব্রিক্স লং শার্টের কালেকশনও পাবে ভাইয়া।
ওকে, চমৎকার। আমরা এটা দেখাই। শার্টের কালেকশনও পাবে আপনাদের কাছে।
মেন্সের সব আইটেম পাবে ভাইয়া, ক্যাপ থেকে নিয়ে বক্সার থেকে নিয়ে ক্যাপ, সব আইটেম পাবে।
হুম হুম হুম
ক্যাপ
ক্যাপ,
কোয়ালিটিটা দেখেন ভাইয়া,
হুম, ক্যাপের কালেকশন চমৎকার। ক্যাপ কত প্রাইস?
ক্যাপ এগুলো আমরা 100 টাকা করে দিচ্ছি ভাইয়া, শুধুমাত্র 100 টাকা।
100 টাকা করে।
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি ভাইয়া, যদি আপনারা বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে একটিবার হলো আমাদের হাউসে আসবেন, জাস্ট দেখে যাবেন ভাইয়া আমাদের কোয়ালিটিগুলো। কোয়ালিটি দেখার পরে যদি আপনার পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। তবে ইনশাল্লাহ আশা করি আপনি আসার পরে অবশ্যই কিছু না কিছু নিয়ে যাবেন ভাইয়া।